দলে ফিরেই তিনি বুঝিয়ে দিয়েছেন ভারতীয় ক্রিকেটে কেন তিনি অপরিহার্য। রায়পুরে নিউজিল্যান্ডের বিরুদ্ধে টি টোয়েন্টিতে তাকে বিশ্রাম দেওয়া হয়েছিল, যা নিয়ে বিস্তর জলঘোলাও হয়েছে। নিন্দুকরা বলছিলেন টেস্টে তাকে ঘুরিয়ে ফিরিয়ে খেলানো হয়, কিউইদের বিরুদ্ধে ওয়ানডে সিরিজেও তিনি খেলছিলেন না, তাহলে কি টি টোয়েন্টিতে একইভাবে খেলানো হবে জসপ্রীত বুমরাহকে? প্রশ্ন উঠছিল। গুয়াহাটিতে ম্যাচের সেরা হয়ে সেই বুমরার মুখে দুঃখ যন্ত্রণার কথা। দিন কয়েক আগে আন্তর্জাতিক ক্রিকেটে দশ বছর পূর্ণ করেছেন তিনি। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এই বিষয়ে কথা বলতে গিয়ে আবেগপ্রবণ হয়ে পড়েছেন বুমরাহ। বত্রিশ বছর বয়সী পেসার বলেন, অসাধারণ একটা অনুভূতি। ছোটবেলা থেকে দেশের হয়ে খেলব এই স্বপ্নই আমি দেখতাম। সেখান থেকে দশ বছর দেশের হয়ে খেলছি। আমি কোনো অলরাউন্ডার নই, স্রেফ একজন বোলার। অনেক দুঃখ যন্ত্রণা, নানান মন্তব্য, পরামর্শের পর এগিয়ে গিয়েছি। এই অনুভূতি সত্যিই দারুণ। বুমরাহর সংযোজন, অনেকে তো আমাকে বলেই দিয়েছিলেন বেশিদিন খেলতে পারব না। টেনে টুনে ছয় মাস সময় দেওয়া হয়েছিল আমায়, তাই এই যাত্রাপথ। দেশের হয়ে এতগুলো বছর খেলা আমার জন্য খুবই গর্বের। এটা মুখের কথা নয়, আশা করছি এই সফর এইভাবেই চলতে থাকবে। উল্লেখ্য, টি টোয়েন্টি বিশ্বকাপে প্রি টেস্টে একেবারে লেটার মার্কস নিয়ে পাশ করেছে গতবারের চ্যাম্পিয়ন ম্যান ইন ব্লু। নিউজিল্যান্ডের বিরুদ্ধে পাঁচ ম্যাচের সিরিজে দুই ম্যাচ বাকি থাকতেই জিতে নিয়েছে সূর্যকুমার যাদবরা। এই জয়ে বড় ভূমিকা পালন করেছেন বুমরাহ। বুমরাহর কথায়, দেশের হয়ে এতগুলো বছর খেলা আমার জন্য খুবই গর্বের। এটা মুখের কথা নয়, আশা করছি এই সফর এইভাবেই চলতে থাকবে। গত ম্যাচে বিশ্রামের পর তৃতীয় টি টোয়েন্টি টেস্টে ষষ্ঠ ওভারে বল করতে এসে প্রথম বলেই উইকেট পান বুমরাহ। টিম সেই এফার্টকে বোল্ড করেন তিনি। মাঝের ওভারে বল করতে আসা নিয়ে তিনি বলেন, হার্দিক এবং হর্ষিতকে দেখে বোঝার চেষ্টা করি এই পিচে কিভাবে বল করব। আমি উইকেটে বল রাখার চেষ্টাও করেছি, কারণ বল তখন নতুন ছিল না। আসলে দল যে ভূমিকা দেখতে চাইবে আমাকেও সেই ভূমিকাতেই দেখা যাবে। এশিয়া কাপে পাওয়ার প্লেতে তিন ওভার বল করেছিলাম, এখন পরে বল করতে আসছি। সমস্ত চ্যালেঞ্জের জন্য তৈরি। সাতই ফেব্রুয়ারি থেকে দেশের মাটিতে শুরু হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ। বুমরাহ সহ গোটা জাতীয় দলের দাপুটে পারফরমেন্সের পর খেতাব জয়ের আশায় বুক বেঁধেছেন ভারতীয় ক্রিকেট প্রেমীরা। High news network.